নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি সনাতন ঘোষ। আপনারা দেখছেন SANATANI OXIGEN BANGLA। আজকে আমি কথা বলবো ভালোবাসা নিয়ে। যদি আপনি কাউকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। প্রথমেই জেনে নিতে হবে ভালোবাসা কি। যদি আপনি কারোর রূপ দেখে ভালোবাসেন সেটা ভালোবাসা নয়, সেটা হলো বেছে নেওয়া। যদি আপনি কারোর দেহ দেখে ভালোবাসেন সেটাও ভালোবাসা নয়, সেটা হলো লালসা। আর যদি আপনি কারো টাকা দেখে ভালোবাসেন তাহলে সেটাও ভালোবাসা নয়, সেটা হলো লোভ। তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভালোবাসা তাহলে কি? যদি আপনি কারোর মন দেখে ভালোবাসেন তাহলে সেটাই হলো আসল ভালোবাসা। যদি আপনি কাউকে এক মিনিট দেখার জন্যে ছটফট করেন সেটাই হলো প্রকৃত ভালোবাসা। একজন প্রেমিকের কাছে ভালোবাসা কখনো দামি হয় না, দামি হয় ভালোবাসার মানুষটা। যাকে ভালোবাসো তাকে বেঁচে থাকতেই সুখ দাও, কারণ তাজমহল গোটা পৃথিবীর মানুষ দেখলেও মমতাজ কিন্তু দেখতে পায়নি। কে বলেছে যে ভালোবাসলেই তাকে পেতে হবে? থাক না কিছু ভালোবাসা, শুধু স্বপ্ন হয়। ভালোবাসায় সব কিছু পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মানুষটিকে নিজের মনের মতো করে পাওয়াটা সত্যিই বড় কঠিন। ভালোবাসা হলো এক আশ্চর্য ধরনের মাদক, যা ছেড়ে গেলেও তার নেশা কখনো ছেড়ে যায় না। তাকেই তুমি ভালোবাসো যে তোমার দুর্বল জায়গাগুলো জেনেও তোমাকে আঘাত করে না। জীবনে প্রতিটা সম্পর্কই হওয়া উচিত তালা ও চাবির মতো, যা একে অপরের পরিপূরক। চলে যাওয়া মানে হারিয়ে যাওয়া নয়, তুমি ছিলে, আছো, থাকবে আমার হৃদয়। ভালো থেকো প্রিয়, তুমি যেখানেই আছো। ছোট ঘরেও সুখ থাকে যদি সে ঘরে ভালোবাসাটা ঠিক থাকে। যে চোখে সৌন্দর্যের উপর দৃষ্টিপাত হয় প্রতিনিয়ত, সেই চোখে ভালোবাসা নয়, লালসার ইচ্ছা থাকে প্রতিনিয়ত। হাজার টাকার উপহারের চেয়েও একটু সময় আর একটু কেয়ারিংই হলো ভালোবাসার মানুষের কাছে সবথেকে বড় উপহার। শূন্য পকেটে যে নারী কোনো পুরুষের পাশে থাকে, সাফল্যের পর সেই নারী স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। প্রকৃত পুরুষ কখনোই রাজকন্যা চায় না, যাকে সে ভালোবাসে তাকেই সে রানীর মতো করে রাখে। তাকে ছেড়ে তুমি কখনোই চলে যাও না, যার সঙ্গে তুমি শত খারাপ ব্যবহার করার পরেও সে তোমায় ছেড়ে চলে যায়নি। হাজার টাকার উপহারের চেয়েও একটু সময় আর একটু কেয়ারিংই হলো ভালোবাসার মানুষের কাছে সবথেকে বড় উপহার। ভালো তাকেই বাসো যে তোমার কষ্ট দেখলে নিজেও কষ্ট পাবে, তুমি কেঁদে ফেলেছ দেখলে সেও কেঁদে ফেলবে, তোমায় বুকে জড়িয়ে ধরে তোমার চোখে জল মুছিয়ে দেবে। যতই মিল থাকুক ভুল বোঝাবুঝি ঠিক হবেই, আর যতই ভুল বোঝাবুঝি হোক মানিয়ে নিতে হবে। ঝগড়া করার পর যখন দুজনেই একসাথে হেসে ফেলে, সেই মুহূর্তটার মতো সুন্দর মুহূর্ত আর হয় না। বাই বলার পরেও মোবাইলের দিকে তাকিয়ে রিপ্লাই পাওয়ার আশাটাকেই বোধহয় ভালোবাসা বলে। দুঃখের সাথী হয়ে যে আপনার পাশে সর্বদাই ছিল, প্রয়োজন শেষে তাকে কখনোই ফেলে দেবেন না, বরং তাকে আলগে রেখে তাকে ভালোবাসুন। আপনার অপ্রয়োজনীয় কথাগুলো যে মানুষটা মন দিয়ে শোনে, প্রিয়জনের স্থানটা আপনার তাকেই দেওয়া উচিত। নিজের যোগ্যতার থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসুন, দেখবেন সে আপনার ভালোবাসার অনেক মূল্য দেবে। বুঝলে প্রিয়, ভালোবাসা শুধু কারোর ওপর অধিকার পেয়ে হয় না, ভালোবাসা কাউকে অধিকার দিয়েও অর্জন করতে হয়। ভালোবাসা পিথাগোরাসের উপপাদ্য নয় যে প্রমাণ করতে হবে। ভালোবাসা হলো রবি ঠাকুরের শেষের কবিতা, যা শুধু উপলব্ধি করতে হয়। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না, আর যে মানুষটাকে সেই ভালো লাগে সেটার ভালো লাগা নয়, সেটাই হলো ভালোবাসা। প্রথম দেখায় কখনোই ভালোবাসা হয় না, যা হয় সেটা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সৃষ্টি হয় ভালোবাসা। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, কিন্তু ভালোবাসাকে কখনো বিচ্ছিন্ন হতে দিও না, কারণ ভালোবাসা একবার বিচ্ছিন্ন হয়ে গেলে যোগাযোগের আর কোনো রাস্তাই খোলা থাকে না। যে ভালোবাসার মধ্যে হারানোর ভয় থাকে আর সেটা ভেবে দুজনেই কাঁদে, সেটাই হলো প্রকৃত ভালোবাসা। একটি মেয়ে যখন একটি ছেলেকে অনেক ভালোবাসে, তখন তার চোখের দিকে তাকাতে সে লজ্জা বোধ করে। কিন্তু একটি ছেলে যখন একটি মেয়েকে ভালোবাসে, তখন সেই ভালোবাসার মানুষটিকে হারাবার জন্যে সে সব থেকে বেশি ভয় পেয়ে থাকে। কারোর সঙ্গ যদি আপনি সারাটা জীবন চান, তাহলে আপনি তাকে কখনোই বলবেন না যে আপনি তাকে কতটা চান। যে ভালোবাসার মধ্যে হারানোর ভয় থাকে, আর সেটা ভেবে প্রেমিক প্রেমিকা দুজনেই কাঁদে, সেই ভালোবাসাই হলো প্রকৃত ভালোবাসা। ভালোবাসায় কখনো কোনো প্রতিযোগিতা করতে নেই। ঘাত প্রতিঘাত, হার জিত, এইসব খেলা কখনোই ভালোবাসার মানুষটির সঙ্গে খেলতে নেই। ভালোবাসা মন থেকে হয়, মাথা থেকে নয়। গুরুত্ব না থাকলে এক ছাদের নিচে থেকেও দূরত্ব লাগে, আর গুরুত্ব যদি থাকে তাহলে এক আকাশের নিচে থেকেও আপন মনে হয়। সত্যি যারা প্রকৃত ভালোবাসে, সত্যিকারের ভালোবাসে, তারা বড় বেহায়া হয়। শত লাঞ্ছনা বঞ্চনা সহ্য করেও ঠিক তার কাছেই পড়ে থাকে। ভালোবাসা কোনো মোহ নয়, ভালোবাসা হলো মায়া। তাই মোহ ছাড়লেও মায়া ছাড়ে না। ভালোবাসার মানুষটি তোমাকে ছেড়ে চলে গেলেও মায়া কিন্তু ছেড়ে যায় না, তার জন্য মায়াটা ঠিক রয়ে যায়। যে নদীর গভীরতা বেশি, সেই নদীর বয়ে চলা শব্দও খুব কম। ঠিক তেমনই যার ভালোবাসার গভীরতা বেশি, তার জীবনে সুখও কম, কারণ এরা অল্পতেই কষ্ট পেয়ে যায়। ভালোবাসার মূল শর্ত কি জানেন? যতই মিল হোক ভুল বোঝাবুঝি হবেই, আর যতই ভুল বোঝাবুঝি হোক আপনাকে মানিয়ে নিতে হবে। খুঁজতে হলে সুন্দর মানুষ নয়, ভালো মনের মানুষ খোঁজো, কারণ সব কিছুতে পারফেক্ট খুঁজতে গেলে হয়তো ভালোবাসাটাই একদিন তুমি পাবে। যারা প্রকৃত ভালোবাসে তারা তোমার ভুল দিকগুলো দেখলে কখনোই তোমায় ছেড়ে চলে যাবে না, বরং তোমার ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করবে বা সেগুলোকে মানিয়ে নিয়ে চলবে। ব্যস্ততার অজুহাতে যে মানুষটি তোমায় ভুলে থাকে সে তোমায় কোনোদিনই ভালোবাসে না।
আর যে মানুষটি হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে তোমার খোঁজ নেয়, সেই হলো প্রকৃত ভালোবাসা, সেই তোমায় সত্যিকারের ভালোবাসা। যারা ভুল দেখে তোমায় ছেড়ে চলে যায় তারা ভালো থাকতে আসে, আর যারা তোমার ভুল শুধরিয়ে তোমার পাশে থেকে যায় তারাই তোমায় প্রকৃত ভালোবাসে। ভালোবাসার গভীরতা থাকলে হাজার বাধা বিপত্তি সমস্ত কিছু কোনো এক মায়াবী জাদুতে দেখবেন ঠিক কেটে যাবে। পড়ে থাকবে শুধু একটা নিখাদ ভালোবাসা আর দুটি সুখী মন। যে তোমাকে প্রকৃত ভালোবাসে সে তোমাকে সময় দেবে, কারণ এই পৃথিবীতে সময়ের থেকে মূল্যবান জিনিস আর কিছুই নেই। ভালোবাসায় আর কিছু থাক আর না থাক, বিশ্বাস থাকাটা খুবই জরুরি। কথা না হলেও, দেখা না হলেও ভালোবাসা যায়, কিন্তু বিশ্বাসের জায়গাটা যদি কমজোর হয়ে যায় তাহলে ভালোবাসা টিকিয়ে রাখা একেবারেই অসম্ভব। জীবনে স্বার্থহীন ভালোবাসার মানুষগুলোই হলো আপনার জীবনের সেরা উপহার, যাদের ঋণ অর্থ বা কোনো কিছুই দিয়ে কখনোই শোধ করা যায় না। তুমি তোমার মানুষটির সঙ্গে কতদিন, কত মাস, কত বছর আছো সেটা গুরুত্বপূর্ণ নয়। তুমি তোমার ভালোবাসার মানুষটি মন জুড়ে কতটা আছো সেটাই সব থেকে বড় গুরুত্বপূর্ণ। যে তোমাকে পরিবর্তন না করেও আরও একটা নতুন সুন্দর মানুষ করার জন্য সাহায্য করবে, সেই তোমাকে প্রকৃত অর্থে ভালোবাসে। তাকে কখনোই হারিয়ে ফেলো না। প্রশ্ন যতই হোক উত্তর তুমি, রাস্তা যতই হোক লক্ষ্য তুমি, কষ্ট যতই হোক সুখ তুমি, সে তোমার সঙ্গে যতই ঝগড়া। জীবন তার সঙ্গেই অতিবাহিত করা উচিত যার চেহারা নয়, মন অনেক সুন্দর। জীবনে একটা সুন্দর মানুষের চেয়ে দায়িত্ববান মানুষ বেশি প্রয়োজন। যার প্রতি ব্যক্তিগত অধিকার জন্মায় তার প্রতি অন্য কারোর নজর সহ্য করা যায় না, আর এটাই হলো ভালোবাসা। ছেড়ে গেলে ভালোবাসা হেরে যায়, আর অসমাপ্ত গল্পে ভালোবাসা রয়ে যায়। ভালোবাসা সব সময় প্রকাশ্যে চিৎকার করে বলতে হয় না, চুপ থেকেও অনেক কিছু প্রকাশ করা যায়। প্রেমের সম্পর্ক সব সময় অনুভূতিতেই বিরাজমান, সেই সম্পর্কে কোনো নাম থাক বা নাই থাক। একজন প্রেমিক ততটাই সুন্দর যতটা তার প্রেমিকার দৃষ্টিভঙ্গি সুন্দর। বুঝলে প্রিয়, হাত ধরতে হলে পুরো ধরো, রাস্তা পার করে দিতে তো সবাই পারে, তুমি না হয় জীবনটাই পার করে দিলে।